বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব পালং শাক সম্বন্ধে। পালং শাক শীতের মরশুমে বাজারে বেশি পরিমাণে পাওয়া যায়, তাই চলুন জেনে নেওয়া যাক পালং শাক খেলে কি কি উপকার পাওয়া যায়। পালং শাকে আছে উচ্চমাত্রার ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এতে থাকা বেশি মাত্রার ভিটামিন এ লিম্ফোসাইট বা রক্তের শ্বেতকণিকা দেহকে বিভিন্ন সংক্রমণ ও রোগের হাত থেকে রক্ষা করে। এতে থাকা 10টিরও বেশি ভিন্ন ধরনের ফ্ল্যাভোনয়েড ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের বিরুদ্ধে কাজ করে। এর উচ্চমাত্রার বিটা ক্যারোটিন চোখের ছানি পড়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। এর ভিটামিন এ ত্বকের বাইরের স্তরের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। এতে ফলিক অ্যাসিড থাকায় তা হৃদযন্ত্রের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম। প্রাপ্তবয়স্ক ঘন সবুজ পালং পাতায় উচ্চমাত্রায় ক্লোরোফিল থাকায় এতে ক্যারোটিনয়েড বিদ্যমান, আর তা আমাদের শরীরের ব্যথানাশক ও ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। বন্ধুগণ, পালং শাক অন্ত্রের ভেতরে জমে থাকা মল সহজে বের করে দিতে সহায়তা করে, যার কারণে যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য এই শাক খুব উপকারী। পালং শাকের বীজ কৃমি ও মূত্রের রোগ সারায় ও এর কচিপাতা ফুসফুস, কণ্ঠনালীর সমস্যা, শরীর জ্বালাপোড়ার সমস্যা দূর করতে সাহায্য করে থাকে। জন্ডিসে আক্রান্ত রোগীদের জন্য এ শাক বিশেষ উপকারী। পোড়া ঘায়ে, ক্ষতস্থানে, ব্রণে বা কোথাও ব্যথায় কালচে হয়ে গেলে টাটকা পালং পাতার রসের প্রলেপ লাগালে উপকার পাওয়া যায়। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, B, C, E এবং আয়রন। এই জন্য পালং শাক খেলে রক্তে আয়রনের মাত্রা বেড়ে যায়। বন্ধুগণ, বয়সের ছাপ লুকানোর জন্য আমরা কত কিছুই না করি। মুখে দামি ক্রিম মাখা থেকে শুরু করে শাকসবজি ন্যাচারাল ট্রিটমেন্টও নিচ্ছে অনেকে। অথচ শীতের সবজি পালং শাকেই আছে অ্যান্টিঅক্সিডেন্ট, আর অ্যান্টিঅক্সিডেন্টের কাজই হলো কোষের ক্ষয়রোধ করে শরীরকে তারুণ্যদীপ্ত এবং সুস্থ সবল রাখা। অর্থাৎ বার্ধক্যকে জয় করতে পালং শাকের রয়েছে অনেক ভূমিকা। পালং শাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, আয়রন সহ বেশ কিছু প্রয়োজনীয় মিনারেলসও রয়েছে। বন্ধুগণ, পালং শাকের অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষগুলিকেও সতেজ এবং কর্মক্ষম রাখে, তাই মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতেও এর জুড়ি নেই। তাছাড়াও পালং শাকের রয়েছে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধক ক্ষমতা। সব মিলিয়ে পালং শাক শীতের এক অসাধারণ সবজি। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।